আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না চিপস আইসির সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম স্ট্যান্ড বাই হয় না, ইএসটি হয় না। তো এই সমস্যাটি কিসের জন্য আপনাদেরকে বিস্তারিত দেখাবো। 301 রিমোটের সার্কিট। তো বি প্লাস ভোল্টেজ থেকে আমরা শুরু করছি। দেখুন বন্ধুরা, 104 ভোল্ট, আমরা 104 ভোল্ট পেয়েছি বন্ধুরা। এখানে অন করে নিলাম, এখন অন করে নিয়েছি বন্ধুরা। এখানে 5 ভোল্ট পেয়েছি বন্ধুরা চ্যানেল বক্সে। এখানে কিন্তু 7 ভোল্ট পাচ্ছি বন্ধুরা, কিন্তু এখানে 8 ভোল্ট পাবো। আচ্ছা, এখানে হিটার ভোল্টেজ বন্ধুরা দেখুন, সেট কিন্তু অন হয়েছে কিন্তু ইএসটি হচ্ছে না, যার কারণের জন্য কিন্তু আমাদের লাইট এবং সেট অন হচ্ছে না। তো এখানে 2383 একটি ট্রানজিস্টার আছে, এখানে ভোল্ট হাফ ভোল্ট থাকবে, হাফ ভোল্ট অথবা হাফ ভোল্টের একটু কম। তো এই ভোল্টেজটি কিন্তু আমরা পাচ্ছি না, এই ভোল্টেজটি না হলে কিন্তু কখনোই সেট অন হবে না, এটা সম্ভবই না। তো আমি 2383 ট্রানজিস্টারটি ওপেন করে নেব বন্ধুরা। তো অনেক সময় 2383 এই ট্রানজিস্টারটি শর্ট থাকলে কিন্তু এরকম সমস্যাটা হতে পারে, যার কারণের জন্য কিন্তু আমরা ওপেন করে নিচ্ছি বন্ধুরা। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। তো 5 ভোল্ট পেয়েছি। তো এখানে কিন্তু হাফ ভোল্টের একটু কম থাকে ভোল্টেজ এবং হাফ ভোল্টেও অনেক ক্ষেত্রে থাকে। তো বন্ধুরা আমরা কিন্তু পাচ্ছি না সে ভোল্টেজটা যতটুকু দরকার। তো এখানে কিন্তু ভোল্টেজ 7 ভোল্ট পাচ্ছি, তো এটা কিন্তু 8 ভোল্ট এখানে আছে, কিন্তু সব জায়গায় 7 ভোল্ট পাচ্ছি, এটাও 7 ভোল্ট। তো 7 ভোল্ট হলে হবে না বন্ধুরা, সেট অন হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই তিনটা জায়গায় কিন্তু 8 ভোল্ট আসবে একদম পারফেক্ট বন্ধুরা। এটা সবসময় মাথায় রাখতে হবে চিপস আইসির ক্ষেত্রে, অনেকেই জানেন না। তো এখন মেমোরির ভোল্টেজগুলো দেখব, তার আগে আমরা আবারও 2383-র ওখানে যাব। ভোল্টেজ কিন্তু নেই, একদম জিরো বন্ধুরা। এখান থেকে এখানে এসছে, ডাইরেক্ট কিন্তু আইসি চলে এসেছে, দেখুন একদম আইসির থেকে গেছে। তো আমরা মেমোরি আইসির যাব, 5 ভোল্ট পেলাম। এখানে কিন্তু ভোল্টেজ পাচ্ছি না বন্ধুরা, এখানে ভোল্টেজ আছে, এখানে কিন্তু ভোল্টেজ নেই, এখানে আছে, এখানেও আছে, কিন্তু এই রেজিস্ট্যান্স দিয়ে কেন ভোল্টেজ পাস হচ্ছে না? সেই ক্ষেত্রে আমরা অতি ফার্স্টে রেজিস্ট্যান্টটি ওপেন করে নেব, দেখবো আসলে সমস্যাটা রেজিস্ট্যান্টে না অন্য সাইডে ঘাপলা আছে। তো তার কারণের জন্য আমরা রেজিস্ট্যান্টটি ওপেন করে নেব যে আসলে রেজিস্ট্যান্টের মাথায় কোনো ভোল্টেজ আসছে কিনা। তো বন্ধুরা দেখুন ভোল্টেজ কিন্তু আসছে বন্ধুরা, এই যে ভালোভাবে দেখুন, এই যে শর্ট হয়ে যাচ্ছে, যার কারণের জন্য এরকমটা হচ্ছে। তো 5 ভোল্ট কিন্তু আসছে, এটা আমি এখন ঝালাই দিয়ে নেবো বন্ধুরা, কেননা আমাদের এটা ঠিক আছে। তো আমাদের এই সাইডে সমস্যা আছে, রেজিস্ট্যান্ট কিন্তু ঠিক আছে, যেহেতু ভোল্টেজ কিন্তু আসছে তাহলে কিন্তু রেজিস্ট্যান্ট 100% ঠিক আছে বন্ধুরা, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো আমরা অতি ফার্স্টে মেমোরির যে পিনে ভোল্টেজ পাচ্ছি না, মেমোরি ভোল্টেজটি পাবো কিনা এটা ওপেন করে নিলাম। এখন ভোল্টেজটি দেখব বন্ধুরা, তার মানে কিন্তু 100% মেমোরি শর্ট। এখানে কিন্তু ভোল্টেজ পেয়ে গেছি বন্ধুরা, 5 ভোল্ট কিন্তু পেয়ে গেছি, 100% মেমোরি শর্ট। আমরা মেমোরিটা কিন্তু একদম কিন্তু খুলে নেব।
তো খুলে নিয়ে যে কাজটি করব সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দেখুন আমরা মেমোরিটি খুলে নিচ্ছি বন্ধুরা। তো মেমোরি চেঞ্জ করার ক্ষেত্রে আপনাদের কিছু সেটিং আছে, এই সেটিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু সেটিং, যা অনেকেই জানেন না, যার কারণের জন্য ছবি হ্যাশ আসে এবং ছবি ক্লিয়ার হয় না, মোডগুলো চ্যানেল ধরে না, শুধুমাত্র একটি কারণে। তো বন্ধুরা দেখুন আমাদের মেমোরিটি লাগানো কিন্তু শেষের দিকে। তো আমাদের মেমোরি লাগানো শেষ। তো আমি ভোল্টেজটি মেজারমেন্ট করে কিন্তু আপনাদেরকে দেখাবো এখন। দেখুন ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। যেখানে ভোল্টেজ ছিল না সেখানে দেখবো বন্ধুরা, এখানে কিন্তু ভোল্টেজ পেয়ে গেছি। তার মানে 100% কিন্তু মেমোরি কিন্তু একদম শর্ট ছিল বন্ধুরা, তো যার কারণের জন্য এই সমস্যাটা হয়েছে। তো একদম ক্লিয়ার হয়ে গেছে, দেখুন কোনো ধরনের কোনো সমস্যা নেই। এখানে কিন্তু এখন সেটটি অন করে নেব। অন করে নিয়েছি বন্ধুরা। আমাদের যে ভোল্টেজটি দরকার, মেন ভোল্টেজ বন্ধুরা, আমরা কিন্তু দেখুন এই যে ভোল্টেজ কিন্তু আমরা পেয়ে গেছি। এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমরা ভোল্টেজ পেয়ে গেছি, এই যে এখানে ভোল্টেজ পেয়ে গেছি বন্ধুরা। তো আমরা এখন 2383 ওই ট্রানজিস্টারটি কিন্তু এখন ঝালাই করে নেব। ঝালাই করে নেওয়ার পরে আপনাদের সবগুলো ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো, তাহলে কিন্তু আপনারা 100% ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা আমরা কিন্তু ভোল্টেজটি পেয়ে গেছি, হাফ ভোল্ট, হাফ ভোল্ট এবং হাফ ভোল্টের কম হিটার ভোল্টেজ পেয়ে গেছি বন্ধুরা। তার মানে সেট is okay হয়ে গেছে, অন হয়ে গেছে সেট, ইএসটি মারছে। তো এখন দেখবো 110ও ঠিক আছে, 180-র কী অবস্থা, হ্যাঁ এটাও ঠিক আছে বন্ধুরা। তো আমাদের যে কাজটি দেখুন বন্ধুরা, 8 ভোল্ট, যে 8 ভোল্টগুলো মাপলাম সেটা আপনাদেরকে দেখাবো। এই 8 ভোল্টগুলো এই যে দেখুন এখন দেখাবো। তো বন্ধুরা 8 ভোল্ট এখন দেখাবো, 8 ভোল্ট, এটাও 8 ভোল্ট, এখানেও 8 ভোল্ট। দেখুন পারফেক্ট 8 ভোল্ট, 8 ভোল্ট পারফেক্ট, কোনো ধরনের কোনো কিন্তু ঝামেলা নেই। দেখুন বন্ধুরা আমাদের এই ভোল্টেজটার জন্য কিন্তু এই সমস্যায় পড়েছিলাম। তো এই যে হিটার ভোল্টেজ কিন্তু চলে এসেছে। স্ক্রিনে যাবো, স্ক্রিনের কী অবস্থা তাহলে বুঝতে পারবো। স্ক্রিনে বন্ধুরা এই অবস্থা। আচ্ছা, ছবি আসার আগে এই যে সার্ভিস মোডে আমরা ঢুকবো, মেনু 6483 এই যে এটা আসবে, তারপরে আবারও মেনু 6483 দেবো, তারপরে কিন্তু কালার ফাংশনটা আসবে বন্ধুরা। এই যে কালার ফাংশন আসছে, আমরা আবারও মেনু 6483 দেবো, তো তারপর কিন্তু এটা আসবে। তো আমরা 1 2 এইভাবে পেস করব। এই যে বন্ধুরা এটা কিন্তু আমরা 35 করে দেব। আচ্ছা, তারপরে এইভাবে 1 2 3 4 5, এই যে মেন ফাংশনটাই হচ্ছে এটা বন্ধুরা, এই যে 38.0।
38.0, এটা কিন্তু আমরা চেঞ্জ করব, না হলে কিন্তু সেট কখনোই ক্লিয়ার হবে না বন্ধুরা। আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এরকম টিপাটিপি করছি। তো এই সেটিংটি কত থাকবে বন্ধুরা আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। দেখুন, আমাদের এই অরিজিনাল সেটিং থাকবে 38.9, 38.9, 38.9। বন্ধুরা, এই সেটিংটি কিন্তু অরিজিনালি ক্লিয়ার থাকবে। আবারও সার্ভিস মোড থেকে বের হবো, মেনু 6483। তো সেটিং থেকে বের হয়ে গেলাম। এখন অটো সার্চ দিয়ে দেবো বন্ধুরা। তো অটো সার্চ দেওয়ার পরে যে রেজাল্টটি আসবে আপনারা ছবি দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। এই যে অটো সার্চটি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি কিন্তু অটো সার্চ দিয়ে দিয়েছি বন্ধুরা, একদম পানির মতো ছবি আসছে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।